নমস্কার বন্ধুরা, কয়েকদিন একদমই সময় পাচ্ছিলাম না, তো ঠিকঠাক লাইভে আসতে। এটা হচ্ছে যে আজকে লাইভে এলাম খুব জরুরি একটা খবর নিয়ে। মূলত আপনারা জানেন প্রত্যেকে যে বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে আমাদের পশ্চিমবাংলায় হিন্দুদেরকে খেপিয়ে তোলার একটা চেষ্টা চলছে এবং বাংলাদেশে হিন্দু নির্যাতনকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় ভোট কুড়ানোর জন্য বিগত কয়েকটা ইলেকশনে বিজেপি এখানকার হিন্দুদেরকে মিডিয়াকে কাজে লাগিয়ে, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে বাংলাদেশের গণ অভ্যুত্থানের আগে এবং গণ অভ্যুত্থানের পর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটেছে, যেগুলো নিয়ে আমাদের এখানকার মিডিয়া মিথ্যার পর মিথ্যা প্রচার করেছে। একটা রেস্টুরেন্ট বিক্ষুব্ধ জনতা জ্বালিয়ে দিয়েছিল এবং সেটা দেখতে ডিজাইনটা মন্দিরের মতো, ফলে সেটা মন্দির বলে চালানো। এছাড়া প্রচুর ফেক নিউজ ছড়ানো হয়েছিল, যেগুলো নিয়ে সেই সময় বহু ভিডিও বানিয়েছি, আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। বিষয়টা হচ্ছে যে গত কয়েক বছর ধরে লাগাতার ফেক নিউজের বিরুদ্ধে কাজ করতে গিয়ে আমরা এখন এতটাই অভিজ্ঞ হয়ে গেছি যে কোনো খবর দেখলেই বুঝতে পারি যে এটা সত্যি না মিথ্যা, কিংবা এটা অ্যাকচুয়াল ঘটনা অন্য জিনিস যেটা দেখানো হচ্ছে বা যে ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে সেটা অন্য জিনিস। ফলে এরকম একটা পরিস্থিতি হয়েছিল। তো যেহেতু সামনে ইলেকশন এবং সেই ইলেকশনে একদিকে হিন্দুরা নির্যাতিত পশ্চিমবাংলায়, মমতা বেগম মুসলিমদের সরকার চালাচ্ছে, রোহিঙ্গাদের সরকার চালাচ্ছে, জিহাদিদের সরকার চালাচ্ছে, এরকম একটা ন্যারেটিভ দাঁড় করাচ্ছে বিজেপি আরএসএস। উল্টো দিকে মুসলিমদের উপর বিভিন্ন রাজ্যে আক্রমণ হচ্ছে, বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, সেইগুলো নিয়ে এখানেও আরেকটা ধরনের ন্যারেটিভ তৈরি হচ্ছে যে মমতার শাসনে মুসলিমরা ক্ষতিগ্রস্ত। ফলে এই হিন্দু মুসলিম বাইনারিটা আগে ছিল একতরফা, অর্থাৎ বিজেপি করতো শুধু হিন্দু হিন্দু করে, হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু খতরে মে হ্যাঁ ইত্যাদি নিয়ে। তো এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশের হিন্দুরা কি বলছেন, এটা নিয়ে আমি গত বছর যখন বাংলাদেশে গণ অভ্যুত্থান হয় সেই সময়কার বিভিন্ন হিন্দু নেতারা, গোবিন্দ পরামানিক থেকে শুরু করে বহু হিন্দু নেতা সেখানকার, তারা সাংবাদিক সম্মেলন করে বিবৃতি দিয়েছিল যে এখানে যে ঘটনা ঘটছে সেগুলো মূলত রাজনৈতিক প্রতিহিংসা, যেমন ভোটের আগে পরে যেমন হয় বিভিন্ন জায়গায় সেরকম। ফলে এখানে প্রত্যেক হিন্দু মুসলিম নির্বিশেষে বিভিন্ন পার্টি করে। অনেকে ভাবে যে জামাত বিএনপি হয়তো হিন্দুরা করে না, কিন্তু না, সেটাও হিন্দুরা পার্টিটা করে, আওয়ামী লীগও করে। ফলে প্রত্যেকটা রাজনৈতিক দলেই হিন্দু মুসলিম মিলেমিশে আছে। ফলে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যখন ক্ষমতার পরিবর্তন হয় তখন সেই ক্ষমতার পরিবর্তনের পর যা হয় রাজনৈতিক প্রতিহিংসা, এতদিন যারা তাদের উপরে অত্যাচার চালিয়েছে তারা যখন ক্ষমতায় এসেছে তখন তাদের উপর পাল্টা অত্যাচার, মানে ক্ষমতার বদল আর বদলের পরে বদলা, এটা সব জায়গাতেই ঘটে। এবার তার মধ্যে হিন্দু মুসলিম উভয়ই থাকে, কিন্তু সব থেকে স্পেসিফিক শুধু হিন্দু আক্রান্ত হচ্ছে বলে খবর করে এপার বাংলার অর্থাৎ পশ্চিম বাংলায় কিংবা ভারতে দেশ জুড়ে প্রচার চালানো হয় বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। যে হারে দেখানো হয় বাস্তবে যদি সেই হারে হিন্দু নির্যাতন হতো তাহলে দেখা যাবে বাংলাদেশে এখনো 1 কোটির ওপরে হিন্দু রয়েছে, 1 কোটি কি আরো বেশি, তো সেই হিন্দুরা থাকতো না। 1 কোটি কোথায় বেশি, সরি আমি কম বলছি, প্রায় 3 কোটির কাছাকাছি। তো সেই হিন্দু থাকতো না, তারা তো সব চলে আসতো। সেই তুলনায় কি আসছে না? কিন্তু সেখানে যারা হিন্দুরা রয়েছেন, হিন্দু সংগঠনগুলো রয়েছে, মোর্চাগুলো রয়েছে, সেই সংগঠনগুলোর যারা নেতা নেত্রী তারা কি বলছেন, তারা ঘটনার কি ব্যাখ্যা দিচ্ছেন? আপনাদের মনে আছে গত বছর একটি ভিডিও দেখিয়েছিলাম, এবারে আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে এই মুহূর্তে। সেই ভাইরাল ভিডিওটি আপনাদেরকে আমি শোনাচ্ছি, তারপরে বাকি আলোচনা করব। এই মুহূর্তে যে ভাইরাল খবরটি চলছে সেটা ভিডিওটা আপনাদের দেখাবো, এবং তারপরে গতবার গণঅভ্যুত্থানের পরে এই নেত্রী একটা সাংবাদিকদের সামনে বক্তব্য রেখেছিলেন। রীতিমতো পশ্চিমবাংলায় বিজেপির নেতা, বিশেষ করে শুভেন্দু অধিকারীকে একদম চাঁচাছোলা ভাষা এবং রীতিমতো কুকুর কুকুর বলে গালাগালি করেছে, দেখাচ্ছি। তো তার আগে আমি প্রথমে দেখাই
ওই কুকুর ঘেউ ঘেউ করে ভারতের ওই
ছোট্ট ভিডিওটা আপনাদের সামনে। প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং যে ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করছে বিজেপি, বাংলাদেশে হিন্দু নির্যাতন দেখিয়ে এপার বাংলার মানুষকে বিভ্রান্ত করার, সেটা বন্ধ হবে। ফলে প্রত্যেকের দায়িত্ব হচ্ছে এই ভিডিওটি বেশি করে শেয়ার করা। আপনাদের আমি আগে দেখাই বাংলাদেশের হিন্দু নেত্রী অপর্ণা
কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দু।
রায় কি বলছে, আরেকবার শোনাই।
ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? তরুণের কথাই বলি, তরুণ যেই ডাটা দিল আমাদের পূজা 33,000 হয়েছে, তাহলে কিভাবে হলো? এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বান্ডেল কিনে।
জিতুন প্রতি লেনদেনে।
আমি আপনাদের নিমন্ত্রণ জানাচ্ছি রমনা কালী মন্দিরের পক্ষ থেকে। 17 বছর আমাদের চারিদিকে সকল ধর্মের মানুষ নির্যাতিত হয়েছে, শুধু আমরা বলবো না যে শুধু সনাতন ধর্মাবলম্বী নির্যাতিত হয়েছে, সকল মানুষের জনগণ নির্যাতিত হয়েছে। সেই জায়গায় এই এক বছরে সবচেয়ে আনন্দের বিষয় ছিল গত দশমীতে দেখার মতো ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান।
বাংলাদেশে 33,000-এর বেশি দুর্গাপুজো, তারপরেও মনে হয় বাংলাদেশে হিন্দু খতরে মে হ্যাঁ। বাংলাদেশের মতো একটা দেশে, মুসলিম অধ্যুষিত দেশে 33,000-এর বেশি দুর্গাপুজো হচ্ছে এবং শুভেন্দু অধিকারীকে রীতিমতো চ্যালেঞ্জ করছেন এই হিন্দু নেত্রী অপর্ণা রায়। তিনি বলছেন শুভেন্দুকে নিমন্ত্রণ করছি, এই কুকুরের মতো ভেউ ভেউ করে পশ্চিমবাংলায় বসে, তাকে নিমন্ত্রণ করছি, এরপরে আসুক, দেখে যাক হিন্দুরা কেমন আছে। যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো রাজনৈতিক প্রতিহিংসার ঘটনা, এটা হচ্ছে তার বক্তব্য। এবারে দেখাই তার গত বছর ওই জুলাইয়ের যখন গত বছর যখন গণ অভ্যুত্থান হয়েছিল সেই সময়কার একটি ভিডিও, যে ভিডিওটা আপনাদের আমি আগেও দেখিয়েছিলাম। সেই ভিডিওটা আমি আমার চ্যানেলে ছেড়েছিলাম এক বছর আগে, তো আরেকবার দেখাই। এই মহিলা নেত্রীরই বক্তব্য এ সম্পর্কে। আমার চ্যানেল Bong News Live subscribe করে রাখুন।
মমতা নিজেই তো নিজের দেশকে রক্ষা করতে পারছে না। তারা আমাদের দেশকে, আমাদের দেশের হিন্দুরা, আমরা মুসলিম হিন্দু সবাই মিলে একটা শান্তিতে বসবাস করছি, সেটার মধ্যে আঘাত আনার চেষ্টা করছে। তারা আওয়ামী লীগের যে প্রেতাত্মা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ভালো কথা, তাকে নিয়ে সেখানে বসে ষড়যন্ত্র করছে আমাদের দেশের বিরুদ্ধে। আমরা একবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, প্রয়োজন হলে এবার ভারত। শুভেন্দু বলছে রপ্তানি সব বন্ধ করবে, সে অন্য দল থেকে এসে বিজেপিতে আশ্রয় নিয়েছে তার কেলেঙ্কারি থেকে রক্ষা পাওয়ার লক্ষ্যে। শুভেন্দু যে বললো পেঁয়াজ রসুন তুলা এইগুলো বন্ধ করবে, তারা এই 17 বছর মাদক পাঠিয়েছিল কেন? আমাদের প্রজন্মকে ধ্বংস করে। তাদের বাংলাদেশের বর্ডার আছে, এটা আমাদের হুমকি দেওয়া হচ্ছে। কারণ আগে দেখেছেন আপনারা এই 15 বছর 12 দিন অন্তর অন্তর সীমান্তে আমাদের খুন হয়েছে, সেটা হিন্দু মুসলিম না, আমাদের মানুষ খুন হয়েছে, সেই খুনের কোনো বিচার হয়নি।
এইসব ষড়যন্ত্রের কলকাঠি কেন আছে বলে?
এইসব ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে এই আওয়ামী লীগের প্রেতাত্মা শেখ হাসিনা, খুনি হাসিনা, যার ফাঁসি দাবি করছি আমরা, সেই হাসিনা সহ মোদি।
মমতা ব্যানার্জিকে তো আমরা দেখেছি, মমতা ব্যানার্জি সবসময় মেয়ের পক্ষে কথা বলতো। এবার
তো তিনি বলছেন হাসিনার প্রেতাত্মাকে ভারতবর্ষে আশ্রয় দেওয়া হয়েছে এবং এখানে বসে ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে বিজেপি তথা মোদির সঙ্গে হাত মিলিয়ে। এটা হচ্ছে ওখানকার নেত্রীর বক্তব্য। ফলে বুঝতেই পারছেন যে একটা দেশের হিন্দুদেরকে ভয় ধরানোর জন্য আরেকটা দেশের গল্প ফেদে নিজের দেশের হিন্দুদের ভীত সন্ত্রস্ত করে ভোট কুড়ানোর কতটা নোংরা খেলায় মেতেছে বিজেপি। সংখ্যাগরিষ্ঠ হিন্দুর দেশ ভারতবর্ষ, সংখ্যাগরিষ্ঠ মানে প্রায় 80 থেকে 85%। এবারে এই 85 জন হিন্দুকে 10% 15% মুসলিমের ভয় দেখিয়ে, একটা কাল্পনিক ভয় দেখিয়ে যে তোমরা মুসলিমরা খেয়ে নেবে, তোমাদের দখল করে নেবে, তোমাদের মা বোনের ইজ্জত লুটে নেবে, তোমাদের ধন সম্পত্তি দেশ সব কিছু দখল করে নেবে, এই যে একটা আতঙ্ক, কাল্পনিক ভয় মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ভাইরাসের মতো, এবং এই হিন্দুদেরকে বিভিন্ন সময় খেপিয়ে তুলে নিজের দেশের মুসলিমদের সাথে দাঙ্গায় উস্কানি দেওয়া হচ্ছে, নিজের দেশের মুসলিমদের অর্থাৎ ভারতের মুসলিমদের সঙ্গে রীতিমতো পায়ে পা লাগিয়ে দাঙ্গা হাঙ্গামা খুনোখুনির চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এই যে নোংরামি, এই নোংরামিটা বর্তমানে পশ্চিমবাংলাতেও দেখা দিচ্ছে এবং সেটা শুভেন্দু অধিকারীর হাত ধরে। বিজেপি একবার যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে তাহলে কি ভয়ানক পরিস্থিতি হতে পারে আগামী দিনে আপনার অনুমেয়। পশ্চিমবাংলার সাথে বাংলাদেশের বর্ডার এরিয়া হচ্ছে প্রায় 4000 কিলোমিটার। 4000 কিলোমিটার জুড়ে যতগুলো জেলা রয়েছে অধিকাংশ জেলা মুসলিম অধ্যুষিত, এবং বিজেপি যে নোংরা রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, বুলডোজার পলিটিক্স, বিজেপি যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে তাহলে মুসলিমদের সাথে কি ভয়ানক খেলাটা হতে পারে। বিশেষ করে কাগজপত্র, এসআইআর, এনআরসি ইত্যাদি যেমন সমস্যা রয়েছে, তার পাশাপাশি যদি সেগুলো আমি বাদও দিই তাহলেও বিজেপি কিন্তু ক্ষমতায় যদি কোনো কারণে চলে আসে সংখ্যালঘু ভোট ভাগাভাগির জন্য, মতুয়া ভোট ভাগাভাগির জন্য, আদিবাসী রাজবংশী ভোট ভাগাভাগির জন্য, ফলে এখানে পার্টিকুলার কমিউনিটি বেসড, অর্থাৎ শুধু মুসলিম, শুধু মতুয়া, শুধু আদিবাসী, প্রত্যেকে যদি নিজের কথা ভেবে, ব্যক্তিগত স্বার্থের কথা ভেবে তাদের নেতারা যদি ভাবে আমি দু চারটে এমএলএ এমপি হয়ে যেতে পারলে আমার স্বার্থ পূরণ হয়ে গেল, কিন্তু তাতে কিন্তু বাংলা বাঁচবে না, বাঙালি বাঁচবে না, না বাঁচবে মতুয়া, না বাঁচবে রাজবংশী আদিবাসী, না বাঁচবে মুসলিমরা। ফলে এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। ফলে এই পরিস্থিতিতে বিজেপিকে আটকানোর জন্য আমার হাতের কাছে যে দল শক্তিশালী থাকবে, সে দুর্নীতিগ্রস্ত হোক, খারাপ হোক, কিন্তু অন্তত বিজেপি আরএসএস এর মতো ওই নোংরা দলটার যদি ক্ষমতা আসে, যে ভয়ানক পরিস্থিতি হবে, তার থেকে তো মানুষ অন্তত বেটার আছে। আমাকে দেখতে হবে যে যে দল বিজেপিকে আটকাতে পারবে তাকে ভোট দেওয়া, নাকি আমার আদিবাসী কোনো নেতা বললো আমি তোমাদের রক্ষা করবো বলে একটা এমএলএ সিট পেয়ে গেল, রাজবংশী বললো আমি তার নেতা একজন বললো আমি, মতুয়াদের দু একজন বলে দিল আমি জিতেও গেছি, কিন্তু মতুয়াদের কি বাঁচাতে পেরেছে? সিএ এনআরসির জাতাকলে তাদেরকে পিষে মারছে। নাগরিকত্ব টোপ দেওয়ার জন্য সে 2014 থেকে এখনো পর্যন্ত 11 বছর ধরে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, এখনো পর্যন্ত নিঃশর্তভাবে নাগরিকত্ব দেওয়ার কোনো রকম প্রচেষ্টা নেই। লোক দেখানো একটা দুটো লোককে দিয়ে আর 1 কোটি 2 কোটি মানুষকে চার অক্ষরের বোকা বানানোর যে খেলায় মেতেছে বিজেপি, এখনো সময় আছে। আমি শুধু মুসলিমদের বলবো না, মতুয়া, আদিবাসী, দলিত, রাজবংশী সমস্ত কমিউনিটির মানুষকে বলবো, 2026-এর নির্বাচনে এরকম ভুলটা করবেন না। কমিউনিটি বেসড না, আপনাকে নিজেকে বাঙালি হয়ে উঠতে হবে, বাংলার হয়ে উঠতে হবে। বাংলা এবং বাঙালিকে বাঁচাতে গেলে রাজনৈতিক প্রতিহিংসা কারণে, ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসার কারণে নিজের কমিউনিটিকে বিপদে ফেলবেন না, নিজের রাজ্যকে বিপদে ফেলবেন না। এটুকু জাস্ট সংক্ষেপে বলার। আমি জানি এটা বলতে গেলে অনেক বলে ও আপনি এর দালালি করছেন না। আমি বিজেপি ধরুন বিহারে যদি থাকি, আমি তাহলে আরজেডিকে দিয়ে, কংগ্রেসকে দিয়ে, সমাজবাদী পার্টিকে দিয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা করব। আমি যদি উত্তরপ্রদেশে থাকি তাহলে সমাজবাদী পার্টি, বিএসপি এদেরকে দিয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা করব। অর্থাৎ শক্তিশালী বিজেপি বিরোধী যে দল থাকবে তাকে দিয়ে আমি আটকানোর চেষ্টা করব। আর যদি এই আটকাতে আমরা না পারি, দায়টা কিন্তু সব থেকে বেশি সংখ্যালঘু জনগোষ্ঠীর। মতুয়ারা কিন্তু সংখ্যালঘু পশ্চিমবাংলায়, আদিবাসীরাও সংখ্যালঘু, রাজবংশীরাও সংখ্যালঘু। সংখ্যালঘু মানে শুধু মুসলিম নয়। অনেকের ধারণা মুসলিমদের কি দায় পড়েছে বিজেপিকে আটকানোর। হ্যাঁ, ওটা দায় পড়েছে, কারণ বিজেপির টার্গেট সবসময় সংখ্যালঘুই হয়। আদিবাসী দলিতরা সংখ্যালঘু, মতুয়ারা সংখ্যালঘু, রাজবংশীরা সংখ্যালঘু, মুসলিমরাও সংখ্যালঘু। ফলে যেহেতু বিজেপির টার্গেট হচ্ছে এই লোকগুলো, ফলে সংখ্যালঘুকে ভাবতে হবে, সংখ্যালঘুদের ভাবতে হবে যে কোন দলটা আমার জন্য সবথেকে বেশি বিপজ্জনক।
ফলে এই কমন মিনিমাম প্রোগ্রাম কোনোভাবে কেন্দ্র থেকে বা রাজ্যের সেকেন্ড পজিশন থেকে বিজেপিকে যদি আমরা সরিয়ে দিতে পারি, বিজেপির ভয়টা যদি না থাকে, তাহলে তারপরে আমি টিএমসিকে পাল্টে দিলাম, আমি ধরুন ওখানে নীতিশ কুমারের দলকে পাল্টে, মানে লালুর দলকে পাল্টে দিলাম, কেরলে সিপিএম পাল্টে দিলাম, এটা একটা সম্ভাবনা থাকে যে বিভিন্ন গণতান্ত্রিক আলাদা আলাদা জোট তৈরি করে করে সরকার চেঞ্জ হলেও কোনো অসুবিধা খুব একটা হয় না। কিন্তু বিজেপির মতো এরকম একটা হাঙরকে সুযোগ দেওয়া মানে সব শেষ। এ বিষয় নিয়ে আপনাদের কি প্রশ্ন মতামত যদি থাকে অবশ্যই এক কথায় বল, টিএমসিকে ভোট দিতে হবে, আমি তো সেটাই বলছি। বাংলায় টিএমসির বদলে সেকেন্ড কেউ নেই যে বিজেপিকে আটকাবে। বিহারে আরজেডি অর্থাৎ লালু প্রসাদ তেজস্বীর দল আরজেডি ছাড়া বিজেপিকে ঠেকানোর কেউ নেই। উত্তরপ্রদেশে সমাজবাদী অর্থাৎ অখিলেশ যাদবের পার্টি সমাজবাদী পার্টি ছাড়া, সঙ্গে বিএসপি যদি থাকে তাহলে এই দুটো ছাড়া সেকেন্ড কোনো অপশন নেই বিজেপি আটকানোর। ওখানে ছোট ছোট বিভিন্ন দল আছে কিন্তু তাদের ক্ষমতা নেই আটকানোর। ফলে ফ্যাসিস্ট, সাম্প্রদায়িক, সংবিধান বিরোধী, দলিত আদিবাসী বিরোধী, মুসলিম বিরোধী যে কেন্দ্রীয় সরকারে রয়েছে বিজেপি, সেই বিজেপিকে হারানোটাই হচ্ছে এই মুহূর্তে দেশের মানুষের একমাত্র কর্তব্য। এবং সেই কারণেই ইন্ডিয়া জোট তৈরি হয়েছে এবং রাহুল গান্ধী সারা দেশ জুড়ে বিজেপির সমস্ত কুকীর্তি ফাঁস করে চলেছেন। দেশ জুড়ে লড়াই হচ্ছে বিজেপির বিরুদ্ধে, আর রাজ্যে ঠিক উল্টো। রাজ্যে ছোট ছোট দল তারা ভাবছে যে আমরা লারকে লেঙ্গে পাকিস্তানের মতো ভাবছে যে আমরা বিজেপিকে, তোদের সবাই মিলে 10%-এর নিচে ভোট, সবাই, সে ভাবছে আমি তৃণমূল বিজেপি দুটোকে হারিয়ে দেবো। মানে এটা হচ্ছে অনেক সময় হয় না, পাড়ায় যে 10 টাকা না 50 টাকা চুল্লুর প্যাকেট খেয়ে বাংলা খেয়ে মাস্তানি করা, এই যে পেচি মাতাল যেগুলো থাকে তাদের মতো। অর্থাৎ এই নেশার ঘোর থেকে বেরিয়ে যান। আপনাদের যদি সত্যি সত্যি তৃণমূলের বিরুদ্ধে লড়তে হয়, সেটা বিজেপিকে সেকেন্ড পজিশন থেকে সরিয়ে আগে সেকেন্ড পজিশনটা দখল করুন, আগে সেকেন্ড পজিশনে আসুন, তারপরে লড়াইটা করবেন। ফালতু মানুষকে বিভ্রান্ত করে নিজেদের ব্যক্তিগত একটা দুটো এমএলএ সিট বের করার জন্য মানুষকে বিভ্রান্ত করে বাংলাকে, বাঙালিকে বা বাংলার সংখ্যালঘু বা বাংলার হিন্দু মুসলিম অর্থাৎ ওভারঅল বাঙালিকে বিপদে ফেলতে যাবেন না। এই বিষয় নিয়ে যদি কারো কোনো কাউন্টার থাকে, আমি বহু মুসলিম লিডারদের সঙ্গে কথা বলি, তারা আমার সাথে একমত, বহু বামপন্থী লোকের সাথে কথা বলি, তাদেরও একমত। আরে ভাই, তোমরা যদি এতই নিধিরাম সর্দার হও, তাহলে তুমি অন্তত সেকেন্ড পজিশনটায় আসো।
তুমি সেকেন্ড পজিশনে আসার ক্ষমতা রাখো না, তুমি একসাথে দুটো দলকে, মানে যারা কেন্দ্রে রয়েছে রাজ্যে সেকেন্ড পজিশন তাকেও হাঁটাবে, আবার রাজ্যে ক্ষমতা রয়েছে তাকেও হাঁটাবে। এরকম বালবাজারি এক্সপায়ারি হয়ে যাওয়া গাঁজা খেয়ে এ সমস্ত কথা বলা বন্ধ করুন, মানুষকে বিভ্রান্ত করবেন না আপনারা। একজন লিখেছে কি, এক কথায় বল টিএমসি কে ভোট দিতে হবে। আরেকজন লিখেছে গালি খাওয়ার মতো কাজ করে তাই গালি দেয়। গালি তো আমি দিই, গালি খাওয়ার মতো কাজ করে বলেই আমি গালাগালি করি মাঝে মাঝে। সামাদ মোল্লা ভালো আছেন বিদ্যা। যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি অন্য কোনো থিওরি থাকে, অবশ্যই কমেন্ট করতে পারেন, প্রশ্ন করতে পারেন। কিন্তু আমার বিগত প্রায় 30-35 বছরের এই সামাজিক রাজনৈতিক বিভিন্ন এক্সপিরিয়েন্সের জায়গা থেকে, আন্দোলন জায়গা থেকে আমি হিসাব নিকেশ করে যেটুকু বুঝেছি, খুব সিম্পল জিনিস, যে 10%-এর নিচে নাম্বার পাচ্ছে পরীক্ষায়, সে রাতারাতি যদি ভাবে আমি ফার্স্ট বয় সেকেন্ড বয়কে টপকে আমি ফার্স্ট হব, এর থেকে মূর্খ, মানে ফেলটুরাম ছাত্র বারবার ফেল করছে, 10 নম্বরে বেশি পায় না, সে যদি ভাবে আমি ফার্স্ট বয় সেকেন্ড বয়কে টপকে গিয়ে আমি করব, মানে তার মতো মূর্খ গাঁজাখোর মাতাল আর কিছু হতে পারে না। ফলে তার কথায় যারা নাচবে তারা যে মানে অন্ধভক্ত ছাড়া যে কিছু নয়, রাজনৈতিক জ্ঞান গম্ভীর দূরদর্শিতা কিছু নেই, সেটা পরিষ্কার হয়ে যায়। এর বাইরে যদি কোনো অন্য থিওরি থাকে আমার কথার বাইরে, অবশ্যই আপনারা মতামত রাখতে পারেন। কিন্তু ব্যক্তিগত ক্ষোভের কারণে আমি যদি ভাবি ও না লড়কে লেঙ্গে পাকিস্তান এরম টাইপের যদি ভেবে নেন, তাহলে তো হয়ে গেল। মানে আছলাবাস নিজেও খাবেন, জনগণকে খাওয়াবেন, বাংলার মানুষকে খাওয়াবেন, সংখ্যালঘু, মতুয়া, আদিবাসী, দলিত সমাজকে খাওয়াবেন। অর্থাৎ আপনার ব্যক্তিগত ক্ষোভের কারণে একটা সমাজ, একটা রাজ্য শেষ হয়ে যাবে, একটা কমিউনিটি শেষ হয়ে যাবে। একজন লিখেছেন, সামাদ মোল্লা অন্ধভক্ত হটাও বাংলা ভাষা। একদম বেসিক্যালি তাই। কোনো রাজনৈতিক দলের উপরে অন্ধভক্তি, কোনো ব্যক্তির প্রতি অন্ধভক্তি, এটা যে কতটা খাতারনাক, মারাত্মক হতে পারে তার নমুনা আমরা নরেন্দ্র মোদীকে দেখেছি। গত 11 বছরে কোনো কাজ করেনি, উল্টে মানুষকে ব্যতিব্যস্ত করে রেখেছে বিভিন্নভাবে, একের পর এক কালা কানুন, একের পর এক মানে সরকারি সম্পত্তি আদানি আম্বানি হাতে তুলে দেওয়া, বেসরকারিকরণ, বিভিন্ন সরকারি সম্পত্তি বিক্রি করা, একের পর এক। এই যে আমরা দেখলাম বিহারে 1000 একর জমি বছরে 1 টাকার বিনিময়ে দিয়ে দিয়েছে 30 বছরের জন্য, অর্থাৎ 30 বছরে 30 টাকা পাবে সরকার, তাকে আদানিকে দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। এবং সেটা নিয়ে যারা খবর করেছে সে সমস্ত চ্যানেলগুলোকে নোটিশ পাঠিয়ে দিয়েছে মোদী সরকার, তাদের নোটিশ পাঠিয়েছে। তার মধ্যে রবিশ কুমার আছে, অভিসার শর্মা আছে, ধ্রুব রাঠি আছে, বিভিন্ন নাম করা সমস্ত যারা সাংবাদিক ইউটিউবার রয়েছেন তাদের নোটিশ পাঠিয়ে দিয়েছে ভিডিও ডিলিট করার জন্য, প্রায় 150-র বেশি চ্যানেলকে, the wire, Lallantop, বিভিন্ন চ্যানেলকেও পাঠিয়েছে। ফলে বুঝতেই পাচ্ছেন লড়াইটা যখন বিজেপিকে শেষ করার জন্য সারা দেশের মানুষ, বিজেপি বিরোধী দল, রাহুল গান্ধী, ইন্ডিয়া জোট লড়াই করছে, সেখানে পশ্চিমবাংলার মানুষকে গাধা বানিয়ে, চার অক্ষরের বোকা বানিয়ে লড়াইটাকে উল্টো দিকে নিয়ে যাচ্ছে। আবার নিজেরা বলছে ইন্ডিয়া জোটে তৃণমূল আছে, অতএব আমরা ইন্ডিয়া জোটকে সমর্থন করব না, আমরা রাহুল গান্ধীকে সমর্থন করব না, এইভাবে ওপেনলি বলছে। অর্থাৎ সারা দেশের মানুষের সাথে বেইমানি করছে এরা, আমাদের রাজ্যের ছোট ছোট কয়েকটি দল। বিজেপি শেষ, দেখুন বিজেপি শুধু যে মানে মুসলিম বিরোধী, আদিবাসী দলিত বিরোধী এটা নয়, বিজেপি দলটাই ঘোষিতভাবে বাঙালি বিরোধী। ফলে এই বিষয়গুলো নিয়ে খুব রকেট সায়েন্স নয়, একদম খুব সিম্পল অঙ্কের হিসাবে আপনারা যদি হিসাব করে দেখেন, আপনি ফার্স্ট পজিশনে তখনই যেতে পারবেন যখন আপনি অন্তত সেকেন্ড পজিশনে যাওয়ার মতো আপনার ক্ষমতা তৈরি হবে। আপনার ক্ষমতা হচ্ছে একদম লাস্ট বেঞ্চে 10 নম্বরে বেশি আপনি কোনো পরীক্ষায় পান না। আপনি যদি ভাবেন রাতারাতি আমি একদম ফার্স্ট বয় সেকেন্ড বয়কে টপকে আমি ফার্স্ট হয়ে যাব, এটা দিবা স্বপ্ন ছাড়া আর কিছু না। এটা নেশার ঘরে ওই অন্ধভক্তদের মতো নেশার ঘরে থাকা ছাড়া আর কিছু না। এই একজন অন্ধভক্ত চলে এসেছে, কমেন্ট করে আবার ডিলিট করে দিয়েছে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের হিন্দুদের নির্যাতনকে দেখিয়ে দেশের হিন্দুদেরকে ভয় ধরিয়ে ভোট করানোর খেলায় মেতে শুভেন্দু, আর বাংলাদেশের হিন্দুরা রীতিমতো গালাগালি করছে শুভেন্দুকে। কি বলেছে আমি আগেই দেখিয়েছি। বাংলাদেশের হিন্দুদের নেত্রী তিনি কি বলছেন আরেকবার দেখাই, এবং তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই উত্তর দেব।
দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে। শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? তরুণের কথাই বলি, তরুণ যেই দাতা দিল আমাদের পূজা 33,000 হয়েছে, তাহলে কিভাবে হলো? এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে। শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশে।
তো বাংলাদেশে এবছর 33,000-এর বেশি দুর্গাপুজো হয়েছে, ফলে এ থেকে পরিষ্কার যে বাংলাদেশে হিন্দুদের ধর্মীয় আচরণ করার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যেটুকু খুনোখুনি মারামারি হয়েছে বা হচ্ছে সেগুলো আমাদের এখানকার মতনই রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক খুন বা রাজনৈতিক ঝামেলা। এটা আমরা গণ অভ্যুত্থানের সময় আমরা দেখেছি এবং বর্তমানেও যেটুকু ছিটেফোঁটা হয় সেগুলো সবই নিজেদের মধ্যে জমি জমা বা পলিটিক্যাল ঝামেলা। কারণ ওই একই জিনিস আমাদের এখানেও হয়, ভাই ভাই খুনোখুনি, পাড়ায় পাড়ায় খুনোখুনি রাজনৈতিক কারণে। কিন্তু এটাকে ধর্মীয় রং লাগিয়ে এদেশের বিজেপি শুভেন্দু যেভাবে হিন্দুদেরকে ভয় ধরিয়ে দিয়ে ভোট করানোর খেলায় মেতেছেন, এটা চরম নোংরামি। এবং সেই কারণে শুভেন্দুকে বাংলাদেশের একজন হিন্দু নেত্রী অপর্ণা রায় তিনি সরাসরি চ্যালেঞ্জ করেছেন, কুকুরের মতো ভেউ ভেউ না করে বাংলাদেশে এসে দেখে যাক, আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে হিন্দুরা কেমন আছে। ফলে এর বাইরে কি বলার আছে? আর এই যে আইএসএফ জিন্দাবাদ বলে একজন কমেন্ট করেছে অন্ধভক্ত, তার আগে একটা লিখেছিল সেটা ডিলিট করে দিয়েছে। আমি এই অন্ধভক্তদের বলবো যে তোমাদের মতো অন্ধভক্ত আমরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দেখেছি এক সময়, এবং গতকাল নরেন্দ্র মোদীর জন্মদিন গেছে, সেখানেও দেখছি মুসলিমরা নরেন্দ্র মোদীর ছবি নিয়ে মাজারে রীতিমতো পুজো করছে, মানে প্রার্থনা করছে, দীর্ঘায়ু কামনা করছে মুসলিমরাই। ফলে তোমাদের মতো কিছু অন্ধভক্ত বিজেপির মধ্যেও আছে। আর এরকম অন্ধভক্তদের পরিণতি কি হয় সেটা আমরা উত্তরপ্রদেশ এবং আসামে, আমি বারবার আসামের নমুনা উদাহরণ কেন টানি, খুব কাছে, এবং আসামে যেভাবে হয়েছে যে সেখানেও এরকম মসিয়া তৈরি করেছিল বিজেপি কংগ্রেসকে হাঁটানোর জন্য। কংগ্রেস হেঁটে যাওয়ার পর বিজেপি ক্ষমতায় আসে এবং তারপরে সেই সমস্ত মসিয়াদের গর্তের মধ্যে ঢুকিয়ে দেয় এবং মুসলিমদের গ্রামের পর গ্রাম উচ্ছেদ করছে, সেই মসিয়াদের এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আর সেইভাবে কারো প্রশ্ন নেই, অতএব লাইভটা আজকে দীর্ঘ করব না। প্রত্যেক ভালো থাকবেন। আর নিয়মিত লাইভে আসার চেষ্টা করছি, কিন্তু বিভিন্ন কাজের চাপে সময়ের অভাবে লাইভটা নিয়মিত হচ্ছে না। তো চেষ্টা করবো এবার থেকে ডেলি লাইভে আসার। আমি একটু অ্যাকচুয়ালি একটা সেট আপ তৈরি করার চেষ্টা চলছে ঘরে, সেই সেট আপটা রেডি হলেই ইন্টারনেটের স্পিডটা বাড়ানোর জন্য রাউটার চেঞ্জ করতে হবে। যেখানে বসবো সেখানে একটু সিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট, পাশে একটা বড় মনিটর রাখবো, সমস্ত কিছু সেটিং চলছে। ওটা হয়ে গেলে সরাসরি আমি লাইভ দেখানোর সময়, এখন যেমন মোবাইলে দেখাচ্ছি, তখন ওটা আমি ডাইরেক্টলি ভিডিওর মধ্যেই পাশে ডকুমেন্ট বা ভিডিও ক্লিপিংসগুলো অ্যাড করে দেখাতে পারবো। যাই হোক, আজকের মতো এতটাই। সবাই ভালো থাকুন। কিন্তু এই ভিডিওটা শেয়ার করুন যাতে বাংলার হিন্দুদেরকে কিভাবে বোকা বানাচ্ছে শুভেন্দু, বাংলাদেশের মানে হিন্দুদের নিয়ে একটা আতঙ্ক তৈরি করছে দেশে, সেখানে বাংলাদেশের হিন্দু নেত্রী কি বলছে, এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের দায়িত্ব বেশি বেশি করে শেয়ার করুন। আজকের মতো এতটাই, ভালো থাকবেন, জয় বাংলা।